বিএনপির একত্রিশ দফা কর্মসূচির সেই সংস্কার আমরা তেইশ সালে দিয়েছি, তারেক রহমান সাহেব দিয়েছে, উনিশ দফা কর্মসূচি আছে। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতা গেলে এগুলো আমরা বাস্তবায়ন করব, দেশকে হেফাজত করব, যত ষড়যন্ত্র সব জাতীয় শক্তিরা সব ষড়যন্ত্র মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
খোকন ভাই এগিয়ে চলো,
এবং আমরা আছি তোমার সাথে, খোকন ভাই এগিয়ে চলো।
চাটখিলবাসী তোমার সাথে।
শুধু তাই নয়, আমাকে নির্বাচিত করলে ইনশাআল্লাহ আমি এক নম্বর প্রায়োরিটি গুরুত্ব দেব চাটখিল সোনামীর শিক্ষা ব্যবস্থা। শিক্ষকদের কি অসুবিধা সেটা আমরা দেখব, পাশাপাশি ছাত্ররা যেন পড়ালেখায় মনোনিবেশ করতে পারে, ভালো ভালো করতে, রেজাল্ট ভালো করতে পারে। এই চাটখিল সোনার মানুষ কিন্তু মানুষ বাংলাদেশে মেধার দিক দিয়ে অনন্য রেকর্ড করতে পারে এবং বিশ্ব বিভিন্ন কন্ট্রিবিউট করতে পারে। সেজন্য শিক্ষার্থী প্রত্যেক স্কুল এবং কলেজের ব্যাপারে আমরা অতি গুরুত্ব দেব। আমরা ইনশাআল্লাহ গুরুত্ব দেব। জীবন আমার এলাকা, আমাদের এলাকার মানুষ মোটামুটি সলভেন্ট, সুতরাং তাদের জীবন এবং সম্পদের নিরাপত্তা চায়। ইনশাআল্লাহ আমরা সম্পদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করব, পাশাপাশি মানুষ সম্মানের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করব। আমরা আশা করি ইনশাআল্লাহ সর্বোপরি এই চাটখিল সোনামণি হবে বাংলাদেশের একটা আদর্শ নির্বাচনী এলাকা, সেটা আমরা ইনশাআল্লাহ সর্বোপরি education, education, development, law and order, everything ইনশাল্লাহ আমরা, এবং এখানে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষকে নিরাপদে রাত্রে বারোটা বাড়ি হেঁটে যেতে পারে, নিরাপত্তা নিরাপত্তা কিন্তু অনুভব না করে সে অবস্থা গ্রহণ করবো আমরা ইনশাল্লাহ। আমার মা বোনেরা যেন রাতের বেলাও যেন হেঁটে যেতে পারে, তারা যেন কোনো অসুবিধার সৃষ্টি নয়, সেভাবে আমরা নিরাপত্তা ব্যবস্থা আইন শৃঙ্খলা উন্নয়ন করব। এবং ইনশাল্লাহ চাটখিলের সঙ্গে দীর্ঘদিন থেকে আমি আছি। আমার নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুই হাজার আট সালের নির্বাচনের সময় না নির্বাচনের সময় চাটখিলে পাঁচগা পাঁচগা স্কুলের সামনে এক জনসভায় বলে দিয়ে গেছেন, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন জিয়া পরিবারের অর্থাৎ ওনাদের পরিবারের বিপদে আপদে আমি সবসময় ছিলাম। উনি আপনাদের বলেছিলেন যে আমার বিশ্বাস খোকনকে নির্বাচিত করলে, এমপি নির্বাচিত করলে আপনাদের বিপদ আপদ থাকবে। মনে আছে আপনাদের এটা?
আমি নেত্রীর কথা রেখেছি, বেগম খালেদার কথা রেখেছি। যেদিন বেগম খালেদা বলছিল তাদের দল এবং দলের বিপদ আপদে বাংলাদেশ ভবন ছিল আছে, আপনি আপনার সঙ্গে থাকবে। আমি এই পনেরো বছর ষোলো বছর প্রত্যেকটা নেতা কর্মী বিপদ আপদে কিন্তু পাশে ছিলাম আপনি, এবং কঠিন আমি এখানে এই সোনামণি এই চাটখিলে সোনামণিতে রক্তাক্ত হয়েছি, সাতটা গলিতে এখনো আছে। তারপর এক সপ্তাহ পরে আবার আসি খিলপাড়াতে শাহপুর আক্রমণ হয়েছে, তারপরে কিন্তু দেখেন আমাকে তারা বরণ করতে বারণ করতে পারে নাই, তারা নিষেধ করতে পারে না। তারপর আমি ছিলাম, আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও প্রত্যেকটা নাগরিকের পাশে থাকবো, প্রত্যেক বিএনপি নেতা করে পাশে থাকবো, এই আশ্বাস দিচ্ছি। এবং আগামী নির্বাচনে নির্বাচনে আসন্ন ঘোষণার মধ্যে দিয়ে দেবে ডেট। আপনারা পনেরো বছর যারা আন্দোলন সংগ্রাম করেছেন, যারা মামলা মকদ্দমা খেয়েছেন, তারপরে আন্দোলন সংগ্রাম করেছেন, তারা সবাই নেতা। সুতরাং নির্দিষ্ট অপেক্ষা থাকবেন না, নিজ নিজ বাড়ি, পাশের বাড়ি, তার পাশের বাড়ি, তার পাশের বাড়ি, প্রত্যেক বাড়ি বাড়ি যেতে হবে। আগে পনেরো দিন দিতে হবে। আমরা চাই প্রত্যেকটা ভোটারের কাছে যেন আমাদের নেতা কর্মীরা পাঁচজন পাঁচজন করে গ্রুপ করে চার পাঁচটা বাড়ির দায়িত্ব নেবেন। প্রত্যেক আগে পনেরো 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 দিনের মধ্যে প্রত্যেকটা ভোটারের কাছে, মহিলা পুরুষের কাছে আমাদের নেতা কর্মীরা যাবেন, বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছাবেন, তারেক রহমান পৌঁছাবেন, শহীদ জিয়ার আদর্শ কথা বলবেন, আমার সালাম পৌঁছাবেন, দানশীল ভোট দেবেন। আর সর্বশেষ বলতে চাই,
সকল শ্রেণীর সকল বিএনপির সকল পর্যায়েকে একসাথে আবার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, গ্রুপিং নাই।
সর্বশেষ বলতে চাই, ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে, কেউ আমাকে পছন্দ করেন, কেউ ব্যক্তিগত আমাকে অপছন্দ করেন পছন্দ করেন না, কেউ ম্যান মোস্তফাকে পছন্দ করেন, কে পছন্দ করেন না, মাসুদ হাসানের মাসে পছন্দ করেন পছন্দ করেন না, সাধারণে পছন্দ করেন, হানিফকে পছন্দ পছন্দ করেন না, তারপর শাহজাহান পছন্দ করেন পছন্দ করেন না, সেটা কিছু আসে না। বেগম খালেদা পছন্দ করেন তো, তারেক রহমান পছন্দ করেন তো, দানিশীল পছন্দ করেন তো। সুতরাং দল বড়, দল বড়। আমি সকলকে সকলকে অনুরোধ করি, সকলকে অনুরোধ করছি, কোনো সমস্যা নাই। আপনারা সবাই তো বিএনপির কর্মী, হয়তো একজন পছন্দ করছেন, হয়তো আরেকজন পছন্দ করেন নাই, এটা কিছু আসে না। আপনারা সবাই সবাই সমন্বয় মূল্যিত হবেন, মূল্যায়িত হবেন এবং আপনারা মূল্যায়িত হবেন সবাই। সবাইকে আহ্বান জানাই, আজ যে ক্রাইসিস চলছে, আরেকটা ক্রাইসিস, এক ক্রাইসিস গেল পাঁচই এগারো দুই হাজার চব্বিশ সালে, আরেক ক্রাইসিস আমরা চলে আসছি। এই ক্রাইসিস উত্তীর্ণে এই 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 সময় আমরা ঐক্যবদ্ধ ছাড়া কোনো সময় আর কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ কাজ করার জন্য এবং দানিশিক, আমি তো কিছু ব্যক্তি, আমি সিম্বল, আমি দলের প্রতিনিধি, মূলত হলো বেগম খালেদা এখানে প্রার্থী, তারেক রহমান সাহেব এখানে প্রার্থী, বিএনপি এখানে প্রার্থী, ধানের প্রার্থী। সুতরাং আপনি সবাই আপনি এই কাজ করে জেতানোর জন্য কাজ করবেন এই আশা ব্যক্ত করে ইনশাল্লাহ আমরা দুই হাজার আট সালে সোনামণিতে বান্নটা কেন্দ্রের মধ্যে পঞ্চাশ কেন্দ্রে আমরা জিতেছিলাম। ধানের পঞ্চাশ কেন্দ্রে, পঞ্চাশ ভোট কেন্দ্রে সোনামণিতে বান্ন কেন্দ্র সেন্টারের মধ্যে পঞ্চাশ কেন্দ্রে আমরা জিতেছিলাম। আর চাটখিলে তিপ্পান্ন কেন্দ্রে ছিল, তিরিশ কেন্দ্রে দিয়েছিলাম। এবার ইনশাল্লাহ সবাই টার্গেট করতে হবে, ওই ইউনিয়ন নয়, ওই ওয়ার্ড না, প্রত্যেকটা ভোট কেন্দ্রে ইনশাল্লাহ আমরা জিততে হবে। চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে।